আমরা যদি সৎ হই, পবিত্র হই, ইমানদার হই, অন্যায় কাজ ছেড়ে দিই, তাহলে আমাদের এই বৃষ্টির জন্য ইস্তেখার নামাজ পড়া লাগবে না। আমরা হাত তুলে মোনাজাত করলে আল্লাহ সাথে সাথে বৃষ্টি দিয়ে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে যেই গরম পড়তেছে, এই গরমের কারণে বিভিন্ন জায়গায় ইস্তেখার নামাজ আদায় করতেছে বৃষ্টির জন্য। কারণ গরম অতিরিক্ত হারে যে হারে বাড়তেছে, এতে মানুষের জনজীবন খুব অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষ চলাফেরা করতে কষ্ট কষ্ট হচ্ছে, যার কারণে ইস্তেখার নামাজ আদায় করতেছে। আমাদের কেন ইস্তেখার নামাজ আদায় করা লাগবে, আর কেনই বা এই গরমটা আসতেছে, একটাবার কি হিসাব করে কেউ দেখছে? এই যে ইস্তেখার নামাজটা আমরা আদায় করি, সেটা আল্লাহর দয়া রহমত পাওয়ার জন্য, যাতে আল্লাহর দয়া রহমতে আল্লাহর রহমতের বৃষ্টিটা আমাদের উপর নাজিল দেওয়া হয়, আর আমরা সেই বৃষ্টির কারণে আমাদের এই গরমের থেকে আমরা রেহাই পাই, যার কারণেই আমরা এই দোয়া দোয়ার আয়োজন করা হয়। প্রকৃতভাবে আল্লাহ যে আযাব দেন, আল্লাহ কোরআনে বলছেন দুনিয়াতে যত আযাব গজব আসে সব মানুষের দুই হাতের কামাই। তাহলে আযাবগুলো তো আমাদের কর্মের কারণেই হচ্ছে। আমরা যদি আমাদের কর্মকে পরিবর্তন করতাম তাহলে কিন্তু আমাদের এই আযাব গজব আসতো না। আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের এটা বিভিন্ন রাষ্ট্রই আছে, তার মধ্যে যেহেতু আমি বাংলাদেশের লোক, আমরা আমার নিজের দেশের কথাই বলছি। আজকে দেখতে পাচ্ছি যে আমাদের দেশে অহরহ নারী ধর্ষণ হচ্ছে। এগুলো কারা করছে? একশো নারী ধর্ষিত হলে একশোর মধ্যে পঁচানব্বইটাই দর্শক মুসলমান। এরা তো মুসলমান, নামধারী মুসলমান। তো এই মুসলমানের চরিত্র যদি এই ধরনের এই ধরনের স্বভাব হয়, সেই মুসলমান দোয়া করলে কী দোয়া আল্লাহ কবুল করবেন? আগে আমাদের স্বভাব চরিত্র পাল্টাতে হবে। আজকে এই দেশে খুন খারাপই হচ্ছে নিয়মিত, নদীতে লাশ পাওয়া যাচ্ছে, কে বা কারা কাউকে মেরে ফেলে দিছে কোনো হিসাব কিতাব নেই। আর ধর্ষণ তো মনে করেন মহামারী আকার ধারণ করছে। তারপরে আছে একজনের সহায় সম্পত্তি আরেকজনের আত্মসাৎ করা, রেকর্ড করে রেকর্ড করে জোর করে দখল করে খাচ্ছে, ভাইয়ের হক বোনের হক মেরে খাচ্ছে, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে খাচ্ছে। এই যে যে কর্মকাণ্ড কাণ্ডগুলো আমরা করতেছি, এই আমাদের কর্মকাণ্ডের কারণেই যত আযাব গজব দুনিয়াতে আসছে। আমরা যদি ভালো হয়ে যেতাম, আমরা যদি মানুষের মতো মানুষ হতাম, তাহলে আমাদের এই এই এত আযাব গজব আসতো না। এই বাংলাদেশের প্রতি আল্লাহর রহমত আছে একটা আমি মনে করি, কারণ অন্যান্য রাষ্ট্র যেই যেই বিপর্যয় দেখা দেয়, বড় ধরনের বিপর্যয় আমাদের বাংলাদেশে দেখা যায় না। ছোটোখাটো বিপর্যয় দিয়ে আল্লাহ আমাদের সতর্ক করতেছেন, আমরা আমাদের ভালো হওয়া উচিত। আরেকদিকে ইসলামী মাইন্ডের যারা আছে ওনারা তো বিভিন্ন দলে বিভক্ত। আল্লাহ তো কোরআনে বলছে তোমরা ঐক্যবদ্ধ থাকো, সূরা আলী ইমরান একশো তিন নম্বর আয়াতে, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। আমাদের ঐক্যবদ্ধ থেকে কি করতে বলছেন? যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, সূরা আলী ইমরান আয়াত বত্রিশ। তারপরে তোমাদের জান এবং মাল দিয়ে আল্লাহ দিন প্রতিষ্ঠা সংগ্রাম করো। দিন প্রতিষ্ঠা কি? দিন প্রতিষ্ঠা হলো যাতে দুনিয়াতে আল্লাহর বিধান চলে, আল্লাহর আইন চলে, আল্লাহর হুকুম বিধান চলে। এখন তো চলে মানুষের আইন বানানো আইন বিধান, দুনিয়াতে তেমন একটা আল্লাহর বিধান চলে না, মানুষের বানানো আইন বিধানই চলে, যার কারণে আল্লাহ আমাদের উপর নারাজ। আমরা যেহেতু যেগুলো মুসলিম রাষ্ট্রগুলো আছে, মুসলিম রাষ্ট্রগুলো অন্তত আল্লাহর বিধান দিয়ে পরিচালনা করা উচিত, কিন্তু আমরা কি সেটা করতে করতে পেরেছি? সেটা করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
যেমন হেজু হেজবুত তাওহীদের সেলিম ভাই জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করতেছে। এখন আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ করতে হলে আমাদের যারা আলেম ওলামা পীর মাশায়েখগণ আছেন, বিভিন্ন ইসলামী দলের নেতাগণ আছেন, তারপরে ওনাদের সকল ঐক্যবদ্ধ হওয়া উচিত। ওনাদের এই এই সিস্টেম তৈরি করা উচিত না যে আমরা কেউ শিয়া হব, কেউ সুন্নি হব, কেউ ওয়াহাবি হব, কেউ আহলে হাদিস হব, কেউ আহলে কোরআন হব, কেউ মাজাবি হব, কেউ লামাজাবি হব, কেউ চিশতিয়া, কেউ কাদরিয়া, কেউ নকশবন্দিয়া, কেউ মুজাদ্দিদিয়া। এই ধরনের তরিকা ফেরকা মাজাব বানায়া আমরা যে জাতিটাকে বিভক্ত করে রাখছি, বিভিন্ন দলে বিভক্ত করে রাখছি, এতে আমাদের কী উপকারটা হচ্ছে? আল্লাহ কি এগুলো পছন্দ করেন? এই যে আমরা যে বিভিন্ন নাম দিয়া জাতিটাকে বিভক্তি করে রাখছি, তারপর রাজনৈতিক কারণে অনেক বিভক্তি আছে। এই যে ইসলামী দলগুলো যারা, এই যে আলেম ওলামা পীর মাশায়েখগণ, আপনারা জাতিটাকে বিভক্তি করে রাখছেন, রেখে কী উপকার হচ্ছে? আপনাদের এই কর্মকাণ্ড কোরআনের সাথে মিলে না, নবীজির জীবনের সাথে মিলে না। তাহলে আপনাদের পিছনে যে জাতিগুলো নিচ্ছেন, নিয়ে কী করবেন এগুলো দিয়ে? এগুলো কি জান্নাত দিতে পারবেন না? আপনারা জান্নাত দিতে পারবেন? আপনারা যেই সিস্টেমে জাতিটাকে বিভক্তি করে রাখছেন, এই আর জাতিকে কোরআন হাদিস থেকে দূরে রাখছেন। কোরআন হাদিস বলতে আপনারা বুঝাচ্ছেন খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা করো, আর টুপিদারি পাঞ্জাবি পরে জিকির মাহফিল করো। এগুলো এই শুধু কি এগুলাই? কোরআন দিয়ে আল্লাহর দুনিয়া চলবে, কোরআন কোরআনের আইন মোতাবেক আমরা চলাফেরা করব, আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না। আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজে, আমাদের দেশে অহরহ দর্শন, খুন খারাপি, মাদক ব্যবসা এগুলো চলতেই আছে, এগুলো বন্ধ হচ্ছে না। তারপরে মানুষের সহায় সম্পত্তি জায়গা আত্মসাৎ চলতেই আছে। রেকর্ড করে একজন সম্পত্তি একজন জোর করে নিয়ে যাচ্ছে। রেকর্ড ভাঙতে মামলা করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, বছর পর বছর দৌড়ানো হচ্ছে। এতে আমাদের কী উপকারটা হচ্ছে? আপনারা জাতিটাকে কোরআন হাদিস থেকে দূরে সরে রাখছেন। আপনারা আলেমরা আর পীর সাহেবরা আছেন, শুধু আরবি কোরআন পড়তে দেন, কোরআনের বাংলা অর্থ জাতিকে জাতির সামনে তুলে ধরেন না। নিজেরাও পড়েন কিনা জানি না, আর পড়লেও অনেক কিছু গোপন রাখেন আপনারা। আপনাদের কারণে কারণেই অনেক সাধারণ মানুষ জানে না যে কোরআনে আল্লাহ কী হুকুম বিধান আদেশ নিষেধ দিয়েছেন, তারা অহরহ অন্যায় কাজ করেই যাচ্ছে। একজন ব্যক্তি যদি ব্যক্তিগতভাবে, আমি নিজেই মনে করি, যদি আমি ব্যক্তিগতভাবে কোরআনের বাংলা অর্থসহ অনুবাদটা পড়ি, তা আমার দ্বারা সহজে অন্যায় কাজ করা সম্ভব না। কারণ আল্লাহর হুকুম বিধান প্রত্যেকটা বিষয় আমার জানা আছে, আমি সহজেই কোনো অন্যায় কাজ করতে পারবো না। কিন্তু যারা আল্লাহর হুকুম বিধান জানে না তারা কি করবে? তারা তো অন্যায় কাজ করবেই। তো এই জাতিটাকে আপনারা উচিত কোরআনের পক্ষে আনা এবং আপনারা কোরআনের পক্ষে আসা। আপনাদের এই দল মত তরিকা ফেরকা মাজাব এটি বাদ দেন। আগে আল্লাহর কোরআন, পরে নবীজির জীবনী, যেই যে হাদিস, অন্যান্য যা হাদিস আছে যেগুলো কোরআনকে সাপোর্ট করে সেগুলো গ্রহণ করুন, যেগুলো কোরআনকে সাপোর্ট না করে সেগুলো ছেড়ে দিন। আমরা যদি সৎ হই, পবিত্র হই, ইমানদার হই, অন্যায় কাজ ছেড়ে দিই, তাহলে আমাদের এই বৃষ্টির জন্য ইস্তেখার নামাজ পড়া লাগবে না। আমরা হাত তুলে মোনাজাত করলে আল্লাহ সাথে সাথে বৃষ্টি দিয়ে সাহায্য করবে। আর যদি আমরা আকাম কুকাম বন্ধ না করি, অন্যায় কাজ করতেই থাকি আর আল্লাহর দেওয়ার নীতির বিরুদ্ধে চলি, তাহলে যতই আমরা ওয়াজ নসিহত করি না কেন, যতই দোয়া করি না কেন, সহজে আমাদের দোয়া কবুল হবে না। আসসালামু আলাইকুম।